যিনি কর্মীদের কাছে আদর্শবান, তার নেতার কাছে যোগ্য কর্মী। আমি এক ক্লিয়ার করছি, যোগ্য নেতা তিনি যিনি তার কর্মীর কাছে আদর্শ নেতা এবং তার নেতার কাছে সে আদর্শ কর্মী। আমার কথা কি বুঝছেন? বুঝেন নাই? কে বলছেন একটু হাত জাগান দেখি। আমি যদি একজন নেতা হই, আমার কর্মী আছে কি নেই? কথা বলেন ভাই, কথা বলেন না। আচ্ছা, আমার উপরে নেতা আছে নি? আমি যখনই যোগ্য হব, যখন আমার অধীনস্থ সকল কর্মী আমাকে আদর্শবান মনে করবে আর আমার নেতা আমাকে আদর্শবান কর্মী মনে করবে, আমার কর্মী আমাকে আদর্শবান নেতা মনে করবে, তখনই আমি ব্যক্তি যোগ্য হব। কথা বলেন। কিন্তু দেখা যাচ্ছে আমার এই ছোট্ট বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের যেতে হয়, কথা বলতে হয়, ছাত্র সংগঠনের সাথে পরিচিত হতে হয়। আমরা দেখেছি একটি জিনিসের আমাদের বড় ঘাটতি, সেটি হলো এই, আমি শুধু আমার কর্মীদের কাছে নেতা হওয়ার জন্য দেখেন এটা আমার কাগজ, দেখেন না? আমি শুধু আমার কর্মীর কাছে নেতা হিসেবে ক্ষমতা নিয়ে থাকবো, কিন্তু আমারও যে নেতা আছে, সে নেতার কাছে কি আমার যোগ্যতার পরিচয় দেওয়া দরকার আছে কি নেই? তা আমি এই কথাটি আপনার কাছে হৃদয় গাঁথতে চাই। হয়তো আমাদের এত সুন্দর পরিবেশে আর বসা নাও হতে পারে, হতেও পারে, কিন্তু মনে রাখতে হবে আমি কোন কথাটা বলেছিলাম, আমার কর্মীর কাছে আমি একজন আদর্শবান নেতা আর আমার নেতার কাছে আমি একজন আদর্শবান কর্মী। আমি শুধু চাচ্ছি আমার কর্মীরা আমাকে বস বলুক, আমার কর্মীরা আমাকে হাদিয়া দেখ, সালাম দেখ, কদম মুছে করুক, আমার নাম প্রচার করে দেয়, কিন্তু আমার নেতা আমাকে আদর্শবান যোগ্য মনে করে কিনা এটা আমি কোনোদিন চিন্তা করি নাই। তাহলে আমি কিন্তু যোগ্য আদর্শবান কর্মী হতে পারবো না। তিন নম্বর, আপনারা কিন্তু নেতা হাজার হাজার ছাত্রদের প্রতিনিধি। আমার কথা রাগ করতেছেন? কথা বলেন না সবাই, রাগ করছেন? আপনারা কি একজন কর্মী না নেতা? নেতা বলতে শুধুমাত্র নেতা না, আপনারা রাহবার।
তিন নম্বর, সংগঠনকে সিন্ডিকেট করবেন না। সিন্ডিকেট বোঝেন? বিভিন্ন সময় বাজারে সিন্ডিকেট হয়নি? আপনারা কয়েকজন নেতা মিলে নিজেদেরকে রক্ষার জন্য, নিজেদেরকে এক্সপ্রেস করার জন্য অন্য সবাইকে বাদ দিয়ে সংগঠনকে অল্পের ভিতরে এনে সিন্ডিকেট করে, এটা ছাড়া আর সংগঠন না, আমারটাই কথা না। এই সংগঠনের আদর্শ অনেক বড় আদর্শ। যে কোনো কারো পক্ষ থেকে দরবারের আদর্শের সংগঠনের প্রচার আসতে পারে কি পারে না? সিন্ডিকেট মানে আমি বুঝাচ্ছি কে নেতা হবে, কে কর্মী হবে, কে আমার কাছে মূল্যায়ন করবে, কে সম্মান করবে, সেই মঞ্চ পাবে, সেই আসন পাবে, সেই পোস্ট পাবে।
অনেক বেশি জুম করে। মাথা যদি একটু কমান
কিন্তু আমার কাছে যিনি আসতে পারে না, মাঠ পর্যায়ে কাজ করতে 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 জীবন শেষ করে ফেলে, এমনও আমার আদর্শের কর্মীরা থাকতে পারে কি পারে না?
ঠিক আছে।
তাকে মূল্যায়ন করা দরকার আমাদের আছে কি নাই? এরপরে আমরা একটু ব্রড মাইন্ডেড হওয়ার চেষ্টা করব। Education broadens our mind and soul. আমরা শিক্ষা নিয়েছি, দীক্ষা নিয়েছি, শিক্ষা আমাদেরকে বড় মানসিকতা তৈরি করবে, বিশ্বব্যাপী আমাদেরকে ভ্রাতৃত্ব শিক্ষা দেবে। ইয়াকিন মুহকাম আমল হাম মোহাব্বতে ফাতে আলম, তিনটি কথা। দৃঢ় বিশ্বাস রাখবেন, লাগাতার আমল করবেন, আর মোহাব্বতে ফাতে আলম, বিশ্বব্যাপী ভালোবাসা রাখবেন। বিশ্ব আপনার অধীনস্থ হবে, গোটা পৃথিবী আপনার করতলে আসবে, পৃথিবীর নেতা আপনি হবেন, এই পৃথিবীর কোনো বাকি আপনার সামনে দাঁড়াতে পারবে না। ঠিক কিনা বলেন? আমার মাইন্ডকে বড়।